আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হচ্ছে ইসলামিক ইতিহাস ও সংস্কৃতির ষষ্ঠ পত্র। তো তোমাদের যাতে এই টপিকটি রয়েছে তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট কমন সাজেশনটি নিয়ে নিতে পারো। আর আমাদের কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহ, আমি আবার বলছি সবগুলো উত্তর সহ। তো তুমি চাইলে খুব সহজ আমাদের সাথে কন্ট্যাক্ট করে তা নিয়ে নিতে পারো, আর এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তাহলে দেখো ক বিভাগ থেকে আমি তোমাদেরকে একটা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি যে মঙ্গল শব্দের অর্থ কি। তো মঙ্গল শব্দের অর্থ হচ্ছে তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো রশি। দুই নম্বর হচ্ছে গোবি মরুভূমি কোথায়? তো এটা উত্তরটা হচ্ছে গোবি মরুভূমি হচ্ছে মঙ্গোলিয়া ও চীনের মধ্যে অবস্থিত। তিন নম্বর, মোগলরা কোন জাতির বংশধর ছিল? তো তোমরা সকলে জানো যে মঙ্গল মোগলরা সম্ভবত কোন জাতির বংশধর ছিল। মঙ্গু খান কে ছিলেন? তো মঙ্গু খান ছিলেন টুলি খানের পুত্র। পাঁচ নম্বর বলা হয়েছে কুবলাই খান কে ছিলেন? তো কুবলাই খান ছিলেন মঙ্গল সাম্রাজ্যের সর্বশেষ নরপতি। ছয় নম্বর হচ্ছে ইলখানি বংশের প্রতিষ্ঠাতাকে। তো তোমরা সকলে জানো যে ইলখানি বংশের প্রতিষ্ঠা হয়েছে হালাকু খান। হালাকু খানের রাজত্বকাল উল্লেখ করতে হবে। তো হালাকু খান মূলত রাজত্বকাল বা রাজত্ব করেন বারোশো ছাপ্পান্ন থেকে বারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। আট নম্বর হচ্ছে ইলখানি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? তো এটার উত্তরটা হচ্ছে ইলখানি বংশের সর্বশেষ শাসক ছিলেন গাজান খান। নয় নম্বর হচ্ছে জামি উত তাওয়ারিক গ্রন্থটির রচয়িতাকে? তো এটার উত্তরটা হচ্ছে জামি উত তাওয়ারিক গ্রন্থটির রচয়িতা রশিদ উদ্দিন। দশ নম্বর হচ্ছে পর্বতের বৃদ্ধ ব্যক্তিটির নাম কি? তো পর্বতের বৃদ্ধ ব্যক্তিটির নাম হচ্ছে হাসান বিন সাবাহ। এগারো নম্বর হচ্ছে তৈমুর লং কত খ্রিস্টাব্দে ভারত অভিযান করেন? তো তোমরা সকলে জানো যে তৈমুর লং মূলত তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারত অভিযান করেন। বারো নম্বর হচ্ছে আঙ্গুয়ার যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তেরো চোদ্দশো দুই সালে সংঘটিত হয়। মিশরে কখন মামলুক বংশ প্রতিষ্ঠিত হয়? তো এটা উত্তরটা হচ্ছে মিশরে বারোশো পঞ্চাশ সালে মামলুক বংশ প্রতিষ্ঠিত হয়। চোদ্দ নম্বর হচ্ছে মামলুক শব্দের অর্থ কি? তো তোমরা সকলে জানো যে মামলুক শব্দের অর্থ হচ্ছে কৃতদাস। এরপর পনেরো নম্বর হচ্ছে মিশরে কত শ্রেণীর মামলুক ছিল? তো মিশরে মূলত দুই শ্রেণীর মামলুক ছিল। তো আমরা যদি ষোলো নম্বরে চলে যাই যে আইন ই জালুতের যুদ্ধ সংগঠিত হয়েছে কত খ্রিস্টাব্দে? এটা হচ্ছে বারোশো ষাট খ্রিস্টাব্দে। সতেরো নম্বর হচ্ছে সাফা সাফাভি বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? আর হচ্ছে শাহ আব্বাস। আঠারো নম্বর হচ্ছে শাহ ইসমাইল কোথায় রাজধানী স্থাপন করেন? তো শাহ ইসমাইল তাবরিজে রাজধানী স্থাপন করেন। উনিশ নম্বর হচ্ছে যে সাহাবিদের বা সাফাবিদের ধর্মীয় বিশ্বাস কী ছিল? তো তাদের ধর্মীয় বিশ্বাস ছিল শিয়া ও দ্বাদশ ইমামে। ইরানের প্রাচীন নাম হচ্ছে পারস্য। তো আশা করি এগুলো তোমরা বুঝতে পারছো, বাকিগুলো সবগুলো আমাদের সেশনে রয়েছে। তো চাইলে কিন্তু তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো সংগ্রহ করে নিতে পারো। আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। আমাদের আজকের টপিক হচ্ছে ইসলামিক ইতিহাস ও সংস্কৃতির ষষ্ঠ পত্র। তো তোমাদের যাতে এই টপিকটি রয়েছে তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট কমন সাজেশনটি নিয়ে নিতে পারো। আর আমাদের কিন্তু ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো কিন্তু উত্তর সহ, আমি আবার বলছি সবগুলো উত্তর সহ। তো তুমি চাইলে খুব সহজ আমাদের সাথে কন্ট্যাক্ট করে তা নিয়ে নিতে পারো, আর এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফিরে আসি। তাহলে দেখো ক বিভাগ থেকে আমি তোমাদেরকে একটা প্রশ্ন দেখিয়ে দিচ্ছি যে মঙ্গ শব্দের অর্থ কি। তো মঙ্গ শব্দের অর্থ হচ্ছে তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে BD study apps by Abdullah. তো রশি। দুই নম্বর হচ্ছে গোবি মরুভূমি কোথায়? তো এটা উত্তরটা হচ্ছে গোবি মরুভূমি হচ্ছে মঙ্গোলিয়া ও চীনের মধ্যে অবস্থিত। তিন নম্বর, মোগলরা কোন জাতির বংশধর ছিল? তো তোমরা সকলে জানো যে মঙ্গল মঙ্গলরা সম্ভবত কোন জাতির বংশধর ছিল। মঙ্গু খান কে ছিলেন? তো মঙ্গু খান ছিলেন টুলি খানের পুত্র। পাঁচ নম্বর বলা হয়েছে কুবলাই খান কে ছিলেন? তো কুবলাই খান ছিলেন মঙ্গল সাম্রাজ্যের সর্বশেষ নরপতি। ছয় নম্বর হচ্ছে ইলখানি বংশের প্রতিষ্ঠাতাকে। তো তোমরা সকলে জানো যে ইলখানি বংশের প্রতিষ্ঠা হয়েছে হালাকু খান। হালাকু খানের রাজত্বকাল উল্লেখ করতে হবে। তো হালাকু খান মূলত রাজত্বকাল বা রাজত্ব করেন বারোশো ছাপ্পান্ন থেকে বারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত। আট নম্বর হচ্ছে ইলখানি বংশের সর্বশ্রেষ্ঠ শাসক কে ছিলেন? তো এটার উত্তরটা হচ্ছে ইলখানি বংশের সর্বশেষ শাসক ছিলেন গাজান খান। নয় নম্বর হচ্ছে জামি উত তাওয়ারিক গ্রন্থটি রচয়িতা কে? তো এটা উত্তরটা হচ্ছে জামি উত তাওয়ারিক গ্রন্থটি রচয়িতা রশিদ উদ্দিন। দশ নম্বর হচ্ছে পর্বতের বৃদ্ধ ব্যক্তিটির নাম কি? তো পর্বতের বৃদ্ধ ব্যক্তিটির নাম হচ্ছে হাসান বিন সাবাহ। এগারো নম্বর হচ্ছে তৈমুর লং কত খ্রিস্টাব্দে ভারত অভিযান করেন? তো তোমরা সকলে জানো যে তৈমুর লং মূলত তেরোশো আটানব্বই খ্রিস্টাব্দে ভারত অভিযান করেন। বারো নম্বর হচ্ছে আঙ্গুয়ার যুদ্ধ কত সালে সংঘটিত হয়? তেরো চোদ্দশো দুই সালে সংঘটিত হয়। মিশরে কখন মামলুক বংশ প্রতিষ্ঠিত হয়? তো এটা উত্তরটা হচ্ছে মিশরে বারোশো পঞ্চাশ সালে মামলুক বংশ প্রতিষ্ঠিত হয়। চোদ্দ নম্বর হচ্ছে মামলুক শব্দের অর্থ কি? তো তোমরা সকলে জানো যে মামলুক শব্দের অর্থ হচ্ছে কৃতদাস। তারপর পনেরো নম্বর হচ্ছে মিশরে কত শ্রেণীর মামলুক ছিল? তো মিশরে মূলত দুই শ্রেণীর মামলুক ছিল। তো আমরা যদি ষোলো নম্বরে চলে যাই যে আইন ই জালুতের যুদ্ধ সংগঠিত হয়েছে কত খ্রিস্টাব্দে? এটা হচ্ছে বারোশো ষাট খ্রিস্টাব্দে। সতেরো নম্বর হচ্ছে সাফা সাফাভি বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? আর এটা হচ্ছে শাহ আব্বাস। আঠারো নম্বর হচ্ছে শাহ ইসমাইল কোথায় রাজধানী স্থাপন করেন? তো শাহ ইসমাইল তাবরিজে রাজধানী স্থাপন করেন। উনিশ নম্বর হচ্ছে যে সাহাবিদের